হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর এগারো ও বারো দাগের অঙ্কগুলি শিখব।
এগারোর এক এগারোর এক দুশো পঁচিশ এম স্কোয়ার মাইনাস এক একশো এন স্কোয়ার। তাহলে পঁচিশ কমন, পঁচিশ যদি তাহলে নয় পঁচিশ হচ্ছে দুশো পঁচিশ এম স্কোয়ার, আর চার পঁচিশ একশো এন স্কোয়ার। পঁচিশ মানে পাঁচ ইন্টু পাঁচ, নয় এম স্কোয়ার মানে থ্রি এম ব্র্যাকেট ডি স্কোয়ার, আর ফোর এন স্কোয়ার মানে টু এন ব্র্যাকেট ডি স্কোয়ার। এটা আবার সূত্র এ স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে কি হবে A plus B into A minus B. এগারোর দুই দাগের প্রশ্ন, পঁচিশ এক্স স্কোয়ার এক বাই নয় ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, পঁচিশ এক্স স্কোয়ার মানে five five x bracket D square, তিন তিরিকে নয় এক বাই তিন ওয়াই জেড ব্র্যাকেট ডি স্কোয়ার। এটা একটা সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, A plus B into A minus B. তাহলে এ বলতে এক্স আর বি বলতে এক বাই তিন Y Z, A plus B into A minus B. হুম এগারোর তিন দাগের অঙ্ক, সাত এ এক্স এর পাওয়ার দুই, চোদ্দ এ এক্স প্লাস সাত। তাহলে এই তিনটা পদের মধ্যে এ আছে না, তো তিনটে পদের মধ্যে এ আছে, তার মানে এ কমন। আর সাত সাত দু চোদ্দ সাত, তাহলে সেভেন এ কমন। তাহলে এক্স এর পাওয়ার কি হবে দুই, সাত দুনো চোদ্দ, তাহলে তাহলে দুই আর কি হবে এক্স, এই জায়গাটা হবে ওয়ান। তাহলে এই জায়গাটা হবে A square plus two A B বলতে ওয়ান, তারপর বি স্কোয়ার।
তাহলে এটা এ প্লাস বি এর স্কোয়ার, এটা সূত্র, এটা হচ্ছে এ প্লাস বি এর square, A square plus two A B plus B square, এই সূত্র। তাহলে seven A x plus one into x plus one. এগারোর চার দাগের অঙ্ক, six x square A square a to the power four. দেখো এই জায়গা থেকে কি তিন কমন যায়, তাহলে এক্স এর পাওয়ার কি হবে four, two x a to the power four. তাহলে পাওয়ার কি চার, তাহলে x square bracket square minus two a b plus b square, তাহলে three into a minus b A whole square, তাহলে থ্রি এটা হচ্ছে a plus b a minus b, এটা a plus b into a minus b এর সূত্র। তারপরে এটা এ স্কোয়ারটা এই জায়গায় হবে, এই জায়গায় তিন, তাহলে x plus a x plus a x minus a x minus b c bracket square b square plus c square minus a square bracket b square. তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র, এ প্লাস বি, বি বলতে এই পুরো অংশটা ইন্টু এ মাইনাস বি, চিহ্ন পরিবর্তন হবে, যেহেতু মাইনাস চিহ্ন, চিহ্ন পরিবর্তন হবে, প্লাস এ, তাহলে b square plus two b c plus c square minus a square a square minus b square, b square c square মাঝখানে plus two b c plus two b c minus c square.
two B C plus C square, এই অংশটা একটা সূত্র, minus A square, A square তাহলে B square minus two B C plus C square, এই অংশটা একটা সূত্র। তাহলে এই জায়গা হবে বি প্লাস সি এর square A square A square B minus C এর স্কোয়ার। এটা হচ্ছে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র, A plus B A minus B. আবার এইটা, আবার এই অংশটা এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র, A plus B A minus. যদি এই অংশটাকে সাজানো হয় তাহলে কি হবে, A plus B plus C, B plus C minus A, A plus B minus C, A minus B plus C. এগারো ছয় দাগের অঙ্ক, চৌষট্টি এ এক্স স্কোয়ার বিয়োগ উনপঞ্চাশ A X minus two Y square. তাহলে এই জায়গা এ, এই জায়গা এ আছে, তার মানে এ কমন। তাহলে চৌষট্টি এক্স এর পাওয়ার দুই, উনপঞ্চাশ এক্স মাইনাস টু ওয়াই, চৌষট্টি চৌষট্টি আট আটা চৌষট্টি, তাহলে আট এক্স ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, উনপঞ্চাশ তাহলে সাত X minus two Y second bracket. তাহলে এই অংশটা স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র, A plus B A minus B. তাহলে একটা আট এক্স প্লাস সাত এক্স, সাত দুগুণে চোদ্দো ওয়াই, আট এক্স বিয়োগ সাত ওয়াই মাইনাস মাইনাস প্লাস সাত দুগুণে চোদ্দো ওয়াই, আট আর সাত যোগ করলে পনেরো এক্স মাইনাস চোদ্দো ওয়াই, আটটা থেকে সাতটা বিয়োগ হলে এক্স প্লাস চোদ্দো ওয়াই।
এগারোর সাত দাগের অঙ্ক, এক্স স্কোয়ার নয় চার এক্স ওয়াই যোগ four Y square, X Y তার মানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার মাঝখানে হবে ফোর এক্স ওয়াই, আর বিয়োগ নয় পরে হবে A square minus two A B বলতে two Y plus B square বিয়োগ নয়। তাহলে তাহলে এই অংশটা একটা সূত্র এ মাইনাস বি এর স্কোয়ার, নয় মানে তিন স্কোয়ার, তাহলে এই অংশটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এই জায়গায় হবে A plus B into A minus B. এগারোর আট দাগের অঙ্ক, এক্স স্কোয়ার বিয়োগ দুই এক্স ওয়াই স্কোয়ার প্লাস, তাহলে স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটা পাশাপাশি হবে, তারপর minus two X plus two Y. তাহলে এই অংশটা একটা সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এই জায়গাতে হবে A plus B into A minus B. এই অংশ থেকে দুই কমন যায়, দুই কমন হলে কি হবে এক্স মাইনাস ওয়াই। আবার এই অংশ থেকে X minus Y X minus Y common যায়, তাহলে কি হবে X plus Y minus two. এটা আচ্ছা। এগারোর নয় দাগের অঙ্ক, তিন যোগ three plus two A minus A square, তাহলে তিনটাকে লিখতে হবে চার, তাহলে চার বিয়োগ এক যোগ two A minus A square. তাহলে এই অংশটা একটা সূত্র হয়, তাহলে চার এই তাহলে চার বিয়োগ A square minus two A, A বলতে one, B plus B square, তাহলে চার মানে দুই square, A square minus two A B plus B স্কোয়ারের সূত্র, তাহলে কি হবে এ মাইনাস বি এর স্কোয়ার, তাহলে দুই, তাহলে এটা তাহলে এটা এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র A plus B A minus B, দুই আর এক যোগ করলে কি হয় তিন বিয়োগ এ এক যোগ ওয়ান স্কোয়ার, তাহলে স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, তাহলে এ বলতে X square A plus B into A minus B, তাহলে এই অংশটা এ স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার, আবার এটা এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র এ প্লাস বি, তাহলে কি হবে A plus B into A minus B, A square এই জায়গা থেকে মাইনাস যদি কমন হয় তাহলে B square plus C square, চিহ্নটা করে পরিবর্তন plus minus two A C, A minus B A whole স্কোয়ারের সূত্র A square plus B square minus two A B, তাহলে এটা A plus square plus B square minus two A B, তাহলে সূত্র হচ্ছে A minus B A whole square, তাহলে A plus B into A minus B. বারো এর অঙ্ক A C plus B C plus A plus B, তাহলে এই অংশ থেকে সি কমন, তাহলে অবশিষ্ট থাকে A plus B, A plus B, তাহলে এই অংশ থেকে এক কমন, তাহলে কি হবে এ প্লাস বি, তারপর A plus B C plus one, এই দুইটার মধ্যে একটা বাকি অবশিষ্ট থাকবে সি প্লাস ওয়ান।
এগারোর তেরো দাগের অঙ্ক, এক্সের power four plus x square y square y to the power, তাহলে এ স্কোয়ার ব্র্যাকেট দিয়ে square plus two a b plus b square. তাহলে এই জায়গায় আছে একটা স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই জায়গাতে আছে দুইটা এক্স, তাহলে একটা স্কোয়ার ওয়াই স্কোয়ার এই জায়গায় বিয়োগ হবে। তাহলে এই অংশটা একটা সূত্র, A plus B A whole square মানে square plus B square plus two A B, তাহলে square plus two A B plus B square, তাহলে এটা হচ্ছে A A plus B A whole square, এই অংশটা এক্স ওয়াই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এই অংশটা আবার স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র, এ এ বলতে হচ্ছে x square plus y square a plus b into a minus b. এই অংশটা যদি সাজানো হয় তাহলে কি হবে, a square plus x y plus y square, তাহলে square minus x y plus y square. বারোর এক দাগের অঙ্ক, x plus x y plus p q x y minus p q, তাহলে এই অংশটা a plus b into a minus b, তাহলে এ বলতে এখানে এক্স ওয়াই, তাহলে a square minus b square, square মানে বি স্কোয়ার সূত্র, তাহলে পাওয়ারটা তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এই পাওয়ারটা এই জায়গায় হবে, এই জায়গায় হবে p square minus q square. বারোর দুই দাগের অঙ্ক, উনপঞ্চাশ গুণন একান্ন, একান্ন মানে পঞ্চাশের থেকে এক বেশি, উনপঞ্চাশ মানে পঞ্চাশের থেকে এক কম, তাহলে পঞ্চাশের থেকে এক কম আর একান্ন মানে পঞ্চাশ থেকে এক বেশি। তাহলে এই অংশটা a plus b a minus b, a plus b into a minus b সূত্র, তাহলে হবে এ বলতে পঞ্চাশ, a square minus b square, তাহলে পঞ্চাশ স্কোয়ার মানে পঁচিশশো আর এক স্কোয়ার মানে এক, তাহলে পঁচিশশো থেকে এক যদি বিয়োগ করা হয় তাহলে চব্বিশশো নিরানব্বই।
বারোর তিন দাগের অঙ্ক, two x minus y plus three z, two x plus y plus three z. তাহলে এই জায়গায় কি আছে মাইনাস, এই জায়গায় কি আছে প্লাস, তাহলে two x plus three z এক সাইডে minus y, two x plus three z plus y। এই অংশটা হবে এ আর এই অংশটা হবে বি, তাহলে এটা এ আর এই অংশটা কি হবে বি। তাহলে a plus b a minus b, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ বলতে two x plus three z A square, a plus b A square, a square minus b square. তাহলে এই অংশটা সূত্র a square plus two a b plus b square, দুই স্কোয়ার মানে চার, এক্স এর পাওয়ার দুই, দুই দুনো চার, তিন চার বারো, এক্স জেড প্লাস তিন স্কোয়ার মানে নয় z square minus y square. তারপরে যদি সাজানো হয় ফোর এক্স এর পাওয়ার দুই মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস নয় z square minus twelve x z. এগারোর বারোর চার দাগের অঙ্ক, পনেরোশো এগারো গুণন চোদ্দোশো উননব্বই। তাহলে এই জায়গায় পনেরোশো থেকে এগারো বেশি, এই জায়গায় পনেরোশো থেকে এগারো কম, তাহলে পনেরোশো যোগ এগারো, পনেরোশো বিয়োগ এগারো। তাহলে a plus b a minus b, a square minus b square সূত্র, তাহলে a square minus b square. তাহলে পনেরোশো স্কোয়ার মানে হচ্ছে দুশো পঁচিশ, চারটে শূন্য, এগারো স্কোয়ার মানে একশো একুশ। এখন যদি বিয়োগ করি তাহলে কত হবে নয় সাত আট নয় চার দুই দুই।
বারোর পাঁচ দাগের অঙ্ক দেওয়া আছে two A plus two A square plus four. তাহলে এই অংশটা সূত্র A plus B A minus, তাহলে কি হবে A square minus B square, A square plus four, A square R two square মানে four A square plus B. আবার এই অংশটা সূত্র A plus B A plus B into A minus B, A বলতে এ স্কোয়ার, এ তারপর বি বলতে ফোর স্কোয়ার, তাহলে a to the power four, চার স্কোয়ার মানে চার চারে ষোলো। বারোর ছয় দাগের অঙ্ক A plus B minus C, B plus C minus C. C এর সামনে মাইনাস চিহ্ন, এই জায়গায় সি এর সামনে প্লাস, আর এই জায়গায় এর সামনে মাইনাস, এই জায়গায় এইচ এর সামনে প্লাস। তাহলে প্রথমে হবে বি, তাহলে এই জায়গায় কি হবে এ এ মাইনাস সি, প্রথমে বি তারপর minus A plus C, B plus A minus C, B minus common হলে কি হবে এ মাইনাস সি। তাহলে এই অংশটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এখানে বি বলতে A minus C, B square, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র A square minus two A B plus B square, তাহলে B square minus A square plus কি হবে two A C minus C square, bracket তুললে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে B square minus A square minus C square plus two A C.
আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।